শুরু হয়ে গেছে।
একটা ফুল নেন, ফুল।
হ্যাঁ উঠছে। হ্যাঁ ঠিক আছে।
সবই তো।
হ্যাঁ হ্যাঁ।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে এভাবে মানববন্ধন এবং সংবাদ সম্মেলন করে আসছি। দুই হাজার ছয় সালে আমার পিতাকে নির্মম নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতিকারীরা কুষ্টিয়া জেলার খোকসায় ওনার নিজ বাড়িতে। আমার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, উনি পানি উন্নয়ন বোর্ডে খুলনা অঞ্চলে চাকরি করতেন এবং চাকরি করা অবস্থায় দেশে মুক্তিযোদ্ধা শুরু হয়, তখন উনি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। এবং এই মুক্তিযুদ্ধের সময় যেহেতু আমার আব্বা মুক্তিযুদ্ধের ট্রেনিং দিতেন মুক্তিযোদ্ধাদের, কারণ উনি ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন এবং পুলিশের চাকরিরত অবস্থায় ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রাখেন। এবং এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রাখার পর আবার বাংলাদেশে মুক্তিযোদ্ধা শুরু হয়। যেহেতু খুলনা এলাকায় উনি মুক্তিযোদ্ধা করেছেন, ওই এলাকায় উনি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন এবং আমার দিয়েও অনেক চিঠি আদান প্রদান করাতেন বিভিন্ন জেলায়। সে কারণে আমিও মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান। আমার বড় ভাই খসরুজ্জামান বাবু, সে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। আমার যে ভাইটিকে হত্যা করা হয়েছে খন্দকার রবিউজ্জামান সিফাত, সেও বীর মুক্তিযোদ্ধা। আমিও মুক্তিযোদ্ধা, আমার বাবা মাও মুক্তিযোদ্ধা, আমার নানা নানি মুক্তিযোদ্ধা সংগঠন। নানা মরহুম খন্দকার রওশন আলী, নানি মরহুম খন্দকার জোবেইদা বেগম। আমাদের পরিবারের অনেকেই মুক্তিযোদ্ধা এবং আমরা এদের স্বাধীন করেছি। এখন আমরা দ্বিতীয়বারের মতো আবার মুক্তিযোদ্ধা করলাম, আমরা এদেশকে আবার স্বাধীন করলাম। তাই আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকার প্রধান নোবেলজয়ী বিশ্ববরেণ্য ডক্টর ইউনূস সাহেব, ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমরা ন্যায় বিচার চাই। আমার বাবা ও ভাই হত্যার ন্যায় বিচার চাই। আমার বাবা ভাই হত্যার সাথে মাফিয়ারা জড়িত ছিল, জয়নাল হাজারী জড়িত ছিল, এমপি মন্ত্রীরা জড়িত ছিল, এলাকার সন্ত্রাসীরা জড়িত ছিল।
আজকে যৌথ বাহিনী সারা বাংলাদেশে নেমেছে অবৈধ অস্ত্র উদ্ধার করতে এবং সন্ত্রাসীদের ধরতে। আমি এখানে দাবি করব, আমার পিতা ও ভাই হত্যার সাথে যারা জড়িত ছিল সেই সন্ত্রাসীদের ধরা হোক। এখানে অলিয়ার নামে একজন সন্ত্রাসী আছে, সে ঝিনাইদহ জেলা শৈলকুপা, সে একজন ডাকাত, তাকেও ধরা হোক। এবং অলিয়ারকে ধরলে পরে আমার বাবা ভাই হত্যার মূল রহস্য বেরিয়ে আসবে, কে বা কারা এই হত্যার সাথে জড়িত এবং টাকা পয়সা লুটপাট করে কারা নিয়েছে তাও বাড়িয়ে আসবে। আমি এই জন্য বলতে চাচ্ছি যে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমি বারবার দাবি জানাচ্ছি যে আমার পিতা ও ভাইকে যারা হত্যা করেছে নির্মম নৃশংসভাবে তাদেরকে আইনের আওতায় আনা হোক, দেশের প্রচলিত আইনে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি চাই সারা দেশে যত গুম খুন হয়েছে এবং এই গুম খুনের প্রকৃত রহস্য উদ্ঘাটন করে তাদের বিচারের আওতায় আনা হোক। এখনো যারা আয়না ঘরে আছে তাদেরকে খুঁজে বের করতে হবে, আয়নাঘর যারা করেছে তাদেরকে ধরতে হবে, তাদেরও বিচারের আওতায় আনতে আনতে হবে। এই ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনা সরকার, এই স্বৈরাচারী হাসিনা সরকার যেভাবে দেশকে লুণ্ঠিত করেছে, লুটপাট করেছে এবং দুর্নীতি করেছে, এই টাকা বিদেশে পাচার করেছে, সেসব পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে হবে এবং দেশের কাজে লাগাইতে হবে। দেশে যেসব বেকার মানুষ আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে চাকরির আওতায় আনতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে ঋণ দিতে হবে সহজ শর্তে। আমি একজন যুব উন্নয়নের প্রশিক্ষণপ্রাপ্ত যুবক, আমার সার্টিফিকেট আছে, আমি জীবনেও একটি ঋণ নেইনি। আমিও এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, যেহেতু আমার প্রশিক্ষণ নিয়ে আছে যুব উন্নয়নের, আমি সহজ শর্তে ঋণ চাই এবং এই ঋণের মাধ্যমে আমি অনেক বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো, এটাই আমি দাবি জানাচ্ছি। সেই সাথে সারা বাংলাদেশে যত বেকার আছে, শিক্ষিত বেকার আছে, অর্ধশিক্ষিত বেকার আছে, নিম্ন শিক্ষিত বেকার আছে এবং যারা লেখাপড়া কম জানে কিংবা জানে না এমনও আছে, প্রত্যেকেরই তাদের কর্মসংস্থান করে দিতে হবে, কর্মের মাধ্যমে তাদের আয় রোজগারের ব্যবস্থা করে দিতে হবে। কারণ এদেশটি এতদিন ছিল অন্যদের দখলে, তারা বাংলাদেশের মঙ্গল চায়নি, এদেশের জনগণের মঙ্গল চায়নি। তারা ছিল লুটেরাদের সরকার, তারা ছিল খুনিদের সরকার, তারা ছিল দুষ্কৃতিকারীদের সরকার, তারা ছিল দুর্নীতিবাজদের সরকার, তারা ছিল মাফিয়াদের সরকার। অতএব এখন গণতান্ত্রিক প্রক্রিয়ার সরকার, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এই গণতান্ত্রিক সরকারের কাছে আমার দাবি, আমার পিতা ভাই হত্যার বিচার চাই, পাশাপাশি এই দেশের সাধারণ মানুষের সমস্ত সমস্যার সমাধান দূর করতে হবে এবং এই নতুন বাংলাদেশকে আবার নতুনভাবে স্বাধীনতার স্বাদ যাতে দেশের জনগণ গ্রহণ করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি বেশি কিছু আর বলবো না। এইভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার দাবি যে আমি ন্যায় বিচার চাই এবং দেশের প্রচলিত আইনে, বিশেষ করে দ্রুত আইনে বিচারে আমি প্রকৃত খুনিদের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি যে আমি আমার ক্ষতিপূরণও চাই। এই ক্ষতিপূরণের টাকা জয়নাল হাজারী সহ কিছু এমপি মন্ত্রীরা এবং ওই সময় তৎকালীন মাফিয়ারা এই টাকা পয়সা লুটপাট করে খেয়েছে। আমাদের স্বর্ণ অলঙ্কার সহ নগদ অর্থ সহ চারটি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, লুটপাট করেছে, ক্ষতিগ্রস্ত করেছে, আমাদের অনেক টাকা পয়সা লুটে নিয়েছে এবং সেই সব ডিড ডকুমেন্টসও আমাদের কাছে অনেক প্রমাণও আছে। আমরা আইনগতভাবেই দেশের প্রচলিত আইনে এবং অত্যন্ত সহজ হবে যদি আদালতের মাধ্যমে এটাকে দেশের প্রচলিত আইনের মাধ্যমে যদি এটাকে প্রকৃতভাবে প্রশাসনের মাধ্যমে নির্ণয় করা হয়, তাহলে প্রকৃত আসামি, প্রকৃত অর্থ এবং প্রকৃত যে আমাদের ক্ষতি হয়েছে সবই আমরা ফিরে পাবো। এই ফিরে পাওয়ার দাবি জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যেহেতু বলার আর আমার ভাষা নাই, আমি কত আর বলবো, বলতে বলতে আমাদের আর বলার কিছু নাই। শুধু এটাই চাই, আমি ন্যায় বিচার চাই, আমার পিতা ও ভাই হত্যার বিচার চাই, প্রকৃত খুনিদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমি খুনিদের ফাঁসি চাই, আমাদের ক্ষতিপূরণ চাই। আমি এমপি মন্ত্রী সহ যারা জড়িত ছিল, খুনিরা, মাফিয়ারা, জয়নাল হাজারী সহ আরও অনেকেই, জয়নাল হাজারী যে টাকা পয়সা নিয়ে নেয় সেইটা সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে আছে। এটি সহ আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে এই কয়েকশো কোটি টাকার ক্ষতিপূরণ আমি দাবি করছি এবং আমরা দেশের দৃষ্টান্তমূলক বিচারের মাধ্যমে, প্রকৃত আইনের মাধ্যমে আমি আমার অর্থ ফিরে পেতে চাই। আমি আজকের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।